আমি ঘন ঘন বিয়ে করি, কিন্তু আমার চরিত্র খারাপ এ কথা বুকে হাত দিয়ে কবের পারবেন?
তুই যেটা করিস সেটাও তোর চরিত্রের একটা দোষ হিসাবে মনে করি। কোনো ভালো চরিত্রের মানুষ একটার পর একটা বিয়ে করবার পারে?
কি করবো ওস্তাদ কন, এক হাতে তো তালি বাজে না। মেয়েরা আমাকে বিয়ে করতে চায়, সেজন্যই তো বিয়েটা হয়। আপনি কন ওস্তাদ, কেউ যদি আমার ভালোবাসে আমার কি দোষ?
তুই তো ভালো করে জানিস, যেখানেই যাইস একটা করে বিয়ে করে বসিস। তোর এই স্বভাবটা আমি একদম পছন্দ করিনি।
সে আপনি আমাকে পছন্দ না করবারই পারেন ওস্তাদ, দোষে গুণেই তো মানুষ। আমার সব কিছুই যে খারাপ সে কথা কি ঠিক? আমাকে আপনি দোষ দিবার পারেন আমি ঘন ঘন বিয়ে করি, কিন্তু আমার চরিত্র খারাপ এ কথা বুকে হাত দিয়ে কবের পারবেন?
তুই যেটা করিস সেটাও তোর চরিত্রের একটা দোষ হিসাবে মনে করি। কোনো ভালো চরিত্রের মানুষ একটার পর একটা বিয়ে করবার পারে?
কি করবো ওস্তাদ কন, এক হাতে তো তালি বাজে না। মেয়েরা আমাকে বিয়ে করতে চায়, সেজন্যই তো বিয়েটা হয়। আপনি কন ওস্তাদ, কেউ যদি আমার ভালোবাসে আমার কি দোষ?
হয়েছে, তোর কাছ থেকে আমি ভালোবাসার সবক শিখতে চাইনি।
আপনার যে বয়স তাতে সেটা সাজেও না ওস্তাদ।
তুই আমার কাছে কেন আইসু সে কথা কিন্তু এখনো করু না।
আইসি কিছু বুদ্ধি পরামর্শ নিবার, সংসার তো চালানো লাগবে ওস্তাদ, কিছু তো একটা করা দরকার।
তোর তো কামের অভাব হওয়ার কথা না, আর তুই তো নিজেই কইস তুই কোনো নীতিভীতির ধার ধারিস না। আমার সাথে তোর পোষাবি না, আর আমিও তোর মতো নীতির মানুষেক আমার দলে স্থান দিবার পারব না।
ঠিকই কইছেন ওস্তাদ, আপনার সাথেও কাজ করে আমার পোষাবি না। দিন বদলাইছে না, পুরন ধ্যান ধারণ নিয়ে থাকলে তো চলবি না ওস্তাদ।
তাই তুই তো অনেক জ্ঞানী হয়ে গেছ রে বেটা। তা তুই কি আমাক এইসব জ্ঞান দিবার জন্য আইসু?
সি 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 ওস্তাদ, আপনাকে আমি জ্ঞান দিবার পারি সেই ক্ষমতা কি আমার আছে? আমি আইছি আপনার দোয়া নিবার। ভাবতেছি নিজেই একটা দল করব, একটু নূতন করে, একটু মডার্ন করে। আজকাল দিন দিন মন্ত্রতন্ত্রের উপরে তো মানুষজনের বিশ্বাস কমে যাচ্ছে, সেইটা বোঝা লাগবে ওস্তাদ।
ওস্তাদ আমাকে একটা শুভ সংবাদ দিয়েছে, এই জন্য মনটা খুব ভাল লাগতেছে। আবার ভেটা সিটারের দুর্ব্যবহারে মনটা একটু খারাপ হয়েছিল, আবার তুমি যখন আমাকে ডাকে নিয়ে আসলে তখন আমার মনটা একটু ভাল লাগতেছে।
তা আপনার ওস্তাদ নতুন করে কিসের শুভ সংবাদ দিল? সেও কি ভেটার মতো আরেকখান বিয়ে করবে চায় নাকি?
সি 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 জর্জান, এ কি কইছ? ওস্তাদের নামে এসব কথা কও পাপ।
আরে আমি কলি পাপ হবি নে, সে তো আমার দুলাভাই হয়, রহস্য করে কত কথা কওয়া যায়।
তা অবশ্য ঠিকই কইছ।
তাহলে এখন কন দেখি আপনার শুভ সংবাদটা কি?
ওস্তাদ কছিল থাক সেসব কথা, তোমার মনটা আমার খারাপ হয়ে যেতে পারে।
তাই আমার খারাপ লাগা নিয়ে আপনার এত চিনতে?
সেই হিসেব যদি করবে বসি তাহলে তো কোনো কুল কিনারেই পাওয়া যাবে না। তোমাকে যে আমি কত ভালোবাসি সে বোঝাবার ক্ষমতা আমার নেই।
তাই আপনি আমাকে এত ভালোবাসেন?
তোমার সত্যি কথা বলি, তোমাকে আমি এত ভালোবাসি মনে কয় তোমাকে ছাড়া আমার বাঁচাই হবে না।
তার মানে আপনি আমার জন্য জীবনও দিয়ে দিবার পারেন?
অবশ্যই তোমার জন্য আমি সব কিছু করতে পারি।
সত্যি আমি জানতাম না হিরু ভাই আপনি আমাকে এত ভালোবাসেন। তাহলে আমার একটা উপকার করবেন হিরু ভাই?
কি করা লাগবে তুমি খালি কও। তবে হিরুর সাথে বাইটা বাদ দিয়ে তুমি করে করলে মনের মধ্যে খুব ভালো লাগতো।
আমার যে লজ্জা করে।
আচ্ছা ঠিক আছে, তোমার যা ইচ্ছে তা কই আমার ডাকবার পারো। এখন কও, তুমি কি উপকার করে দিবার কইছিলে?
এই ইন্দুর মারা বিষটা খালি পেটে যদি খাইতেন আমার খুব উপকার হইত।